nawsad siddique আইএসএফের একমাত্র বিধায়ক হিসেবে সম্প্রতি একটি চিঠি পাঠিয়েছেন বামফ্রন্ট চেয়ারম্যান বিমান বসুকে। চলুন জানি কেন এই চিঠি এত গুরুত্বপূর্ণ। আইএসএফ নেতা nawsad siddique চিঠিতে জোর দিয়ে বলেছেন, ২০২৬ সালের বিধানসভা নির্বাচনের জন্য জোট গঠনের প্রক্রিয়া দ্রুত শুরু করা হোক। তিনি প্রস্তাব রেখেছেন, আগের নির্বাচনের মতো এবারও সংযুক্ত মোর্চার পথ অনুসরণ করে জোট গঠন করা হোক। এছাড়াও এবারের প্রস্তাবে সামাজিক সংগঠনগুলোকেও অন্তর্ভুক্ত করার কথা বলা হয়েছে, যাতে শক্তিশালী রাজনৈতিক সমন্বয় তৈরি করা যায়। তবে চিঠি পাঠানোর পরও এখনও পর্যন্ত বামফ্রন্টের তরফ থেকে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এই অপেক্ষা আগামী কয়েকদিনের মধ্যে বড় সিদ্ধান্তের ইঙ্গিত দিতে পারে। ২০২১ সালের বিধানসভা নির্বাচনে বাম, কংগ্রেস এবং আইএসএফের জোটকে সংযুক্ত মোর্চা বলা হয়। সেই সময় আইএসএফের অন্তর্ভুক্তি কংগ্রেসের কাছে খানিকটা অস্বস্তিকর ছিল। তবে nawsad siddique মাঠে অত্যন্ত সক্রিয় ছিলেন এবং জোটের প্রস্তাব নিয়ে আলোচনা চালিয়েছিলেন। এই চিঠি প্রমাণ করছে nawsad siddique সময় নষ্ট না করে রাজনৈতিক জোট তৈরি করতে চাইছেন, যা আগামী নির্বাচনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। এই জোট চিঠি রাজনৈতিক মহলে নতুন আলোচনা তৈরি করেছে। বিশেষজ্ঞরা বলছেন, যদি বামফ্রন্ট নওশাদের প্রস্তাব গ্রহণ করে, তাহলে এটি ২০২৬ নির্বাচনে বড় পরিবর্তন আনতে পারে। অন্যদিকে যদি প্রতিক্রিয়া না আসে, আইএসএফকে স্বতন্ত্রভাবে তার কৌশল নির্ধারণ করতে হতে পারে। আপনি কি মনে করেন বামফ্রন্ট এবার নওশাদের প্রস্তাব গ্রহণ করবে? মন্তব্যে জানাতে ভুলবেন না। সাবস্ক্রাইব করুন নওশাদ টিভিকে এবং বেল আইকন চাপুন, যাতে সব আপডেট পেতে পারেন। ভিডিওটি বন্ধু ও পরিবারে শেয়ার করাও ভুলবেন না। ধন্যবাদ নওশাদ টিভির সঙ্গে থাকার জন্য। আমরা আনব আরও এক্সক্লুসিভ নিউজ, বিস্তারিত বিশ্লেষণ এবং মাঠের প্রতিবেদন আপনার জন্য। থাকুন নওশাদ টিভির সঙ্গে সবসময় আপডেটেড থাকতে।